উধারবন্দ ডিএনএইচ স্কুলের খেলার মাঠে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হয়ে আশীর্বাদ চাইতে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma। সবাইকে জানালেন বাসন্তী পুজোর দশমীর শুভেচ্ছা। তারপর ভারত মাতার জয়ধ্বনি করে আধো বাংলা অসমিয়া ভাষায় মিশিয়ে বক্তব্য রাখেন। তার বক্তব্যে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে গেছেন, তার প্রতিফলন আজকের বিজয় সংকল্প সমাবেশ ঘটছে। তিনি মোদিজির জনহিতকর প্রকল্পের খতিয়ান তুলে ধরে বলেন, মোদিজির নেতৃত্বে আজ ভারতবর্ষের উন্নতি অব্যাহত আছে। মোদিজি যা বলেন তা করে দেখান। তারপর তার সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের কথা তুলে ধরে বলেন, রাজ্যের 56 লক্ষ পরিবারের প্রত্যেক পরিবারের মহিলাকে অরুণোদয় প্রদান করা হবে। 2024-এর ভেতরে 50,000 বেকারের চাকরি, নির্বাচনের পর লাখপতি দিদিদেরও 1 লক্ষ টাকা ব্যাংকে অ্যাকাউন্টে প্রদান, আত্মনির্ভর আসাম গড়ে তোলার জন্য বেকারদের ব্যবসা, ক্ষুদ্র শিল্পী গড়ে তোলার জন্য কোনো কিছু বন্ধক না দিয়ে 2 লক্ষ টাকা লোন প্রদান, 5 বছরে 1 লক্ষ টাকা ঘুরিয়ে দেওয়া সরকারকে, 1 লক্ষ টাকা সাবসিডি। জাগিরোডে যেভাবে সেমিকন্ডাক্টর খোলা হয়েছে, পাঁচগ্রামেও এভাবে খোলা হবে। পরিবারের অভিভাবককে জীবন বীমার আওতায় নিয়ে আসা, এদিকে যেমন উন্নয়নের ফিরিস্তি দেন, ঠিক সেভাবে হিন্দু বাঙালিদেরও যে সমস্যা, সেই সমস্যা আগামী 6 মাসের মধ্যে সমাপ্তি করার গ্যারেন্টি দেন। ওই দিনের সভায় বক্তব্য রাখেন প্রাক্তন সাংসদ রাজদীপ রায়, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, লোকসভা প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, বিজেপির আসাম প্রদেশের সম্পাদক কনাদ পুরকায়স্থ ও জেলা সাধারণ সম্পাদক ঝলক চক্রবর্তী। মঞ্চাসীন ছিলেন উধারবন্দ মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী, বিধানসভা ইনচার্জ নীলাভ মজুমদার, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, শিলচর লোকসভার বিস্তার কৃষ্ণদাস সহ আরো অনেক জেলা মণ্ডল ও মোর্চার কর্মকর্তারা। ওই দিন কিষাণ মোর্চার পক্ষ থেকে এক মিছিল দত্ত ভবন থেকে শুরু হয়, উধারবন্দের সভাস্থলে এসে শেষ হয়। উধারবন্দ ডিএনএইচএস স্কুলের খেলার মাঠ থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র।